আমরা চলে আসছি বিকালবেলা, এই যে দেখেন পুকুর পাড়ে। তো এখানে একটু মানে প্রতিদিন বিকালবেলা যদি সময় পারি তাহলে আসা হয়। আশামণি সহ আসলাম আজকে। আসলে বিকালবেলা মানে খুবই ভালো লাগতেছে। দেখেন এই যে সূর্য ডোবার পথে, ডুবে গেছে আর কি অল্প একটু, তো ভালো লাগতেছে। আকাশে দেখেন আকাশের মেঘ কত সুন্দর, বিকেলের পরিবেশটা ভালো লাগতেছে। এটা আমাদের বাড়ির পিছনে আর কি, আমাদের বাড়ির পিছনে। এই যে দেখেন আকাশটা কত সুন্দর, মানে পেশ কালার হালকা খুবই, তার নিচে হচ্ছে সবুজের মাঠ, গাছপালা, তারপর হচ্ছে দেখেন সূর্য ডুবার পথে। সব থেকে ভালো লাগতেছে ওই দৃশ্যটা, আর অনেক সুন্দর লাগতেছে মুহূর্তটা। এই যে এটা হচ্ছে পুকুর আমাদের বাড়ির পিছনে। ভালো লাগলে এদিকে একটু আসি। আজকেও চলে আসলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো যারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে মানে সাপোর্ট করবেন। কত সুন্দর দেখেন কাঁচা ঘাসগুলো খাচ্ছে। আর এই কাঁচা ঘাসগুলোর ক্ষমতা কিন্তু অনেক, ক্ষমতা বলতে একদম মানে পুষ্টি সম্পূর্ণ আর কি। আমাদের ছাগলের চাহিদা দেখেন, খাবার রুচি দেখেন, আর আলহামদুলিল্লাহ খাবার মানে চাহিদা যেমন খাবার রুচি যেমন তেমন ছাগলের চাহিদা দেখেন, মানে ছাগলের স্বাস্থ্য দেখেন কত সুন্দর। এই দেখেন মানে কতগুলা ঘাস একদমই মুখে তুলছে একবারেই, মানে কিভাবে খাইতেছে দেখেন।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। দেখেন সন্ধ্যা হয়ে আসলো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।